এ পর্যায়ে উজু ভঙ্গের কারণ নিয়ে আছেন অত্র মাদ্রাসার শিক্ষার্থী মোসাম্মদ রিমি। মঞ্চে আছেন রিমি, আপনি নামেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। My name is Mosammat Rimi Akter. My father name is Muhammad Hilal Hossain. My mother name is Mosammat Shamsun Nahar. I read in class 2. The name of my madrasa is Saidpur Nurani Talimul Quran Academy and Hafizia Madrasa. The name of my village is Saidpur Hatikhana. আমি এখন একটি উজু ভাঙ্গার কারণ সাতটি বলবো। উজু ভাঙ্গার কারণ সাতটি: পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, মুখ ভরিয়া বমি করা, শরীরের ক্ষত স্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া গলিয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হইয়া হেলান দিয়া ঘুম যাওয়া, পাগল ও মাতাল ও অচেতন হওয়া, নামাজের উচ্চ স্বরে হাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সকলে বলি মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও বান্দা শুন শুন রে, সময় তো যায় ধীরে চলে। আমি ডাকি তোমায় কোরআন শুনিতে, তুমি শুধু ব্যস্ত থাকো দুনিয়াদারিতে। বান্দা শুন রে, সময় তো যায় ধীরে চলে। ঠিক না? এ পর্যায়ে মঞ্চে আছেন হুমারা, পেলে শ্রেণীর ছাত্রী হুমারা খাতুন। কি বলবো বলো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন একটি আলিফুন বা বলবো। আলিফুন বা, তাউন তা, জিমুন হাউন দাউন দাল, দাউন রা, বাউন জিন, ইনুন দাউন দাদুন দা, দাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া আদি হুরুফুল ইদা।
সবাই।
তোরান্দে উস্তে তোরান্দে রান্দে তলো দিদি আরবি বেদা জীবন দে দে জীবন দে তোরানে হলো দিদিদা এ দো দিদি আরবি বেদা দাউ দাউডি তে আলিফুন বা দাউন দা নুনাউন দাউন দাল দাউন রা দাউন জিন জিনুন দা দুন দা দুন দা দাউন আইন আইনুন ফা তাফুন দা লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া আদি উরুফ ইদা। তোরান্দে বুঝতে তোরান্দে রান্দে তালো দিদি আরবি বেদা জীবন দে দে জীবন দে দে তোলানে বলো দিদিদা এত দিদি আর তা তো তুরে আলিফুন বা তা উনতা জিমুন উন্দা উন্দা তা উরা তা উন জিন তিনুন দা দুন্দা দুন্দা তাউন আইন আইন ফা তাফুন দাফুন লামুন মিম নুনুন হা ওয়াউনিয়া আদি উরুফুল ইদা।
আলিফ বাতা সা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক্সেল বাজাই পড়বে শিশু শিখবে কে তার রব। এ পর্যায়ে দোয়া নিয়ে মঞ্চে আছেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থী মোসাম্মদ মোবাশিরা হক। মঞ্চে আছেন মোবাশিরা হক।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। My name is Mosammat Mubashira. My father name is Muhammad Muzammel. I read in class 1. The name of my madrasa is Saidpur Nurani Talimul Quran Academy Hafizia Madrasa. The name of my village is Hatikhana Baniapara. আমি এখন তিনটি দোয়া বলবো। মিদিরা যাইবার সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। নিদিরা হইতে জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
মাশাআল্লাহ। মানে বিষয়টি হচ্ছে যে আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা সবগুলো বাচ্চার প্রদর্শনী মানে শুরু থেকে শেষ পর্যন্ত দিতে পারছি না। তবে চেষ্টা করব এশার নামাজ পর্যন্ত সকল স্টুডেন্ট যাতে বলতে পারে একটি হলেও, আমি সেই চেষ্টায় থাকবো ইনশাআল্লাহ।